তো hey guys, good morning, good morning to Gangasagar. তোমাদের গুড জানাই, আমি অরূপ আর তোমাদের ড্রিম সাফারি অরূপ। তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে এটা আমার ফার্স্ট ব্লগ। তাই ফার্স্ট ব্লগটা গাইস খুবই ছোটো রেখেছি, আর ভিডিওটা তোমরা পুরোটা শেষ অবধি দেখো আর এনজয় করো আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, আর এখানেই আমার বাড়ি। আমার নাম অরূপ দাস, আমি গঙ্গাসাগরের একটি ছোট্ট গ্রামে থাকি। আর আমার এডুকেশনের কথা বলতে গেলে আমার এখন গ্র্যাজুয়েশান কমপ্লিট। আর যেহেতু এটা একটা দ্বীপ আর মিলন তীর্থ বটে, তো মানে বলতে গেলে আমাদের এখানে সবচেয়ে বড় মেলা হচ্ছে গঙ্গাসাগরের মেলা, মানে এটা কপিলমুনি আশ্রম, ঠিক আছে। তো এটা সব থেকে বড় মেলা হয় এখানে, আর তো এটা সবাই জানে। কিন্তু এখানে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা, আরও অনেক কিছু আছে যেটা অনেকে জানে না, মানে যারা এখানে থাকে তারা তো জানে, কিন্তু যারা থাকে না তো তারা তাদের জন্যই বিশেষ করে, ঠিক আছে। তো আমি এখানে সব কিছু এক্সপ্লেন করবো, তা বাদে আরও অনেক অনেক জায়গায়, ঠিক আছে, যাওয়ার প্ল্যান আছে, সব কিছু তোমরা ভিডিও দেখতে পাবে। আর সেগুলো দেখার জন্য গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো, ঠিক আছে। তো বর্তমানে আমি বাজার গিয়েছিলাম, বাজার থেকে এখন বাড়ি ফিরছি, ঠিক আছে। আর আমি সাইকেলে করেই গিয়েছি, ঠিক আছে। যেহেতু বাজার বাড়ি থেকে মিনিমাম সাইকেলে গেলে ওই 10 মিনিট 20 মিনিট মতো লাগে, ঠিক আছে। তো আবার বাড়ি, তো আমি বাজার গিয়েছিলাম, বাজার থেকে আবার ফিরছি, ঠিক আছে। তো এটা যদি দেখছো এখানে এটা হচ্ছে একটা ছোটো বাজার, ঠিক আছে। তো আমি যেখানে গিয়েছিলাম এটা একটু বড়, আর তারপরে এটা এসছে ছোটো বাজার, ঠিক আছে। আর এখান থেকে আর 5 মিনিটের পথ আমার বাড়ি, ঠিক আছে। তো বেশি কিছু বলবো না গাইস, তো যেহেতু এটা আমার ফার্স্ট ব্লগ, ঠিক আছে, ফার্স্ট ব্লগ বলতে পারো, ফার্স্ট ভিডিও আমার এই নতুন চ্যানেলটার, ঠিক আছে। তো আজকের জন্য এই অবধিতেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যার চ্যানেল নতুন তার চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, ঠিক আছে। তো এটা এখন আমার একটা গ্রামের রাস্তা, ঠিক আছে, মানে যখন আমার বাড়ির পথে ওটা, এটা একটা ঢালাই রাস্তা, ঠিক আছে, আর ওটা হচ্ছে পিচের রাস্তা। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে বা ব্লগে। তো আজকের জন্য বাই।